নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গীতা দান পুণ্য কাজ বলা হয় কেন, আমরা কাউকে কেন গীতা দান করে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আজকে এটাই জানব গীতা দান করলে কি হয়। গীতা পুস্তক দান করাকে আজও পর্যন্ত সমাজে পুণ্য কাজ বলে কথিত আছে, কারণ সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ সকল ধর্মের লোক এই গীতা গ্রন্থকে সম্মান দেন। এই গ্রন্থ পাঠ করলে মনে বৈরাগ্য ভাব যুক্ত হয়, ফলে মানুষ নিষ্কাম জীবনযাপনে উদ্বুদ্ধ হয়। সমাজের মঙ্গল একমাত্র তারাই করতে পারে এই গীতাদান পুণ্যের কাজ, কারণ গীতা পাঠের মাধ্যমে মানুষ যদি সৎভাবে জীবনযাপন করতে সক্ষম হয়, তার চেয়ে আর বড় কাজ পৃথিবীতে কিছুই নেই। তাই বলবো, গীতা গ্রন্থ যদি আপনারা দান করতে পারেন তাহলে এটা ভীষণ একটা পবিত্র কাজ মনে করা হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা এটা নিয়ে জানলাম গীতা গ্রন্থ কেন দান করা হয়, দান করলে কি হয়। আজকে এতটুকুই। আগামী দিন আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তার আগে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গীতা গ্রন্থ পাঠ করার চেষ্টা করবেন। নমস্কার।